मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো বন্ধুরা, এই দিকটা হচ্ছে তল্লা ব্রিজ এবং জাস্ট এই দিকটা হচ্ছে কালীনগর কলমদান, তার ঠিক মধ্যে পড়ছে AS CABINET CENTER, দেখতে পাচ্ছ এএস বক্স ক্যাবিনেট সেন্টার। তো এটাও এক সময় প্লাস মডেলের বিখ্যাত পূর্ব মেদিনীপুরের এও একটা বিখ্যাত ক্যাবিনেট সেন্টার, টিকাশি উত্তর কলমদান। এর অ্যাড্রেস প্রোপাইটার অরুণ জানা, দেখতে পাচ্ছ অরুণ জানা। তো ফোন নাম্বারও দেওয়া রয়েছে কন্ট্যাক্ট করার জন্য। যারা বক্স বানাতে চায় অবশ্যই চলে আসো এই ক্যাবিনেট সেন্টারে। ক্যাবিনেট সেন্টারেও খুব বিখ্যাত বিখ্যাত নতুন নতুন মডেল বের করা হয়। ও সরস্বতী পুজোর আগে মা সন্তোষী কৃষ্ণনগরের সেট আপ আবার নতুন আপডেট আনছে। আপডেটটা আমি এখন জানতে পারছি না, তোর কাজ চলছে, এটা একটা সিক্রেট ব্যাপার। তো যেদিন টেস্টিং হবে সেদিন আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো হ্যালো বন্ধুরা, আমি ডিজে মহারাজ, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন দাঁড়িয়ে আছি কলমদান টিকাশি AS CABINET সেন্টারে। তো প্রথমবার ভিডিও করতে এসেছি। তো ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও কেমন লাগলো ক্যাবিনেট সেন্টার। তো ঠিক আছে, তো ক্যাবিনেটে কী কী বক্স তৈরি হচ্ছে আমি দেখাচ্ছি, তোমরা একটু। তো এটা হচ্ছে S B box cabinet centre, এখানেই সন্তোষী মিউজিক আরও বাইরে বাইরে সেট আপ এখানেই রেডি করা হয়। তো এই ক্যাবিনেট সেন্টারে বর্তমান দুটো দুটো সেট আপ রেডি হয়ে গেছে, টু প্যাসের এবং টু মিটার দুটো ফুল সেট আপ একটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো দাস সাউন্ড, এটা হচ্ছে সিদ্ধা বাজার, আমাদের ঘাটাল সাইডে যে সিদ্ধা যেতে সিদ্ধা পড়ে, তো সিদ্ধা বাজারের সেট আপ এটা দাস সাউন্ড, দেখতে পাচ্ছ খুব সুন্দর লুক করেছে। তো এস ক্যাবিনেট সেন্টারের তো নাম্বারও দেওয়া রয়েছে, এটা অরুণদার নাম্বার। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লুক করেছে দাস সাউন্ড। এবং তার ঠিক কাছেই আর একটা সেট আপ রয়েছে সঞ্জনা মিউজিক। তো এটা হচ্ছে গাদিয়াড়া, হাওড়ার গাদিয়াড়া যে পড়ে হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে, তো গাদিয়াড়ার সেট আপ এটা। তো সঞ্জনা মিউজিক, এটা হচ্ছে পপ ব্যাস এবং ফোর মিট, দেখতে পাচ্ছ ফোর মিটের চারটা বক্স রয়েছে এবং নিচে ফোর বেসের পর পপ বেসের চারটা বক্স রয়েছে, রেডি হয়ে গেছে। তো ডেলিভারি এখনও হয়নি, রেডি হয়েছে দুটো সেট আপ, তো কিছুদিনের মধ্যে ডেলিভারি হবে। তো এই দিকে আর বেশ কিছু পুরনো বক্স রয়েছে, তো এই পুরনো বক্সগুলি রিপেয়ারিং হচ্ছে। এবং আমার সামনে দেখতে পাচ্ছ এই মাঠে, তো এই মাঠেও টু ব্যাস টু মিটের বেশ কিছু বক্সের কাজ চলছে। তো সন্তোষী মিউজিক বেশ কিছুদিনের মধ্যেই সরস্বতী পূজার মধ্যেই নতুন একটা আপডেট আনছে, অবশ্যই আমি আপডেট ভিডিও দিয়ে দেবো আমার এই চ্যানেলে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লুক করেছে সঞ্জনা মিউজিক এবং দাস সাউন্ড দুটো। তো তো নতুন সেট আপের কাজ চলছে ভেতরে, তো ভেতরে আমি যেতে পারছি না কারণ সিক্রেট ব্যাপার আছে ওটা। তো যখন মালটা রেডি হয়ে টেস্টিং হবে প্রথম, আমি অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দিয়ে দেবো। তো এদিকে ছোটোখাটো মালগুলি পড়ে আছে এবং এইদিকে টু ব্যাস টু পপের টু পপ টু মিটের কাজ চলছে, দেখতে পাচ্ছ। এদিকে সব পুরোনো বক্সগুলি পড়ে আছে এবং এটা হচ্ছে কিন্তু অরুণদার ক্যাবিনেট সেন্টার, দেখতে পাচ্ছ A S box cabinet centre, J B L, R C A pop ইত্যাদি সব তৈরি করা হয়। অরুণ জানা প্রোপাইটার, ফোন নাম্বারটা হচ্ছে seven zero seven four eight four nine double three six. আর একটা নাম্বার রয়েছে nine double seven five four eight three two six seven. তো টিকাশি উত্তর কলমদান। তো যারা অবশ্যই বক্স বানাতে চাও চলে আসো। তোমরা জানো এক সময়ের প্লাস মডেলের বিখ্যাত এই ক্যাবিনেট সেন্টার ছিল। তো এখান থেকে কিন্তু SANTOSHI MUSIC রেজাল্ট করেছিল। তো এক কিছু কিছু সেট আপ এখান থেকে চলে গেছে, কিন্তু SANTOSHI MUSIC এখনও রয়েছে এই ক্যাবিনেট সেন্টারে। তো এই সরস্বতী পুজোর আগে একটা নতুন আপডেট আনতে চলেছে SANTOSHI MUSIC. তো কি কি হচ্ছে আমি এরপরে একটা ভিডিওতে অবশ্যই দিয়ে দিব, তোমরা কমেন্ট করে বলো। তো ঠিক আছে, অনেকে বলে কমেন্ট করেছিল এএস ক্যাবিনেটের একটা ভিডিও দাও, এএস ক্যাবিনেটের ভিডিও দাও। তো এএস ক্যাবিনেটের একটা ভিডিও আমি আজকে করছি এবং তোমাদের জন্য পোস্ট করছি, তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।